নমস্কার, এই মুহূর্তে আমরা রয়েছি সাগরের বেগুয়াখালীতে। আর আজকে একটা জলজান্ত যে প্রমাণ, অর্থাৎ মানবতা সত্যি কথা বলতে মরে যায়নি। পৃথিবীতে এখনও এমন কিছু জায়গা আছে, এমন কিছু পরিবেশের মধ্যে, এমন কিছু উদাহরণের মধ্যে আমরা থাকি, সেই জায়গায় আমরা দেখেছি যে মানবতা কিন্তু মারা যায়নি। আমরা দেখেছি সাগরের বেগুয়াখালীতে যখন গত বছর দু হাজার তেইশে দোসরা জুন করমণ্ডল ট্রেন দুর্ঘটনায় বহু মানুষ মারা যান, তার মধ্যে আমাদের সাগরের একজন ছিলেন স্বর্গীয় স্বপন প্রামাণিক। তো তিনি যখন মারা যান, তার পরিবারের পাশে সেই এলাকার বহু মানুষ কিন্তু দাঁড়িয়েছিলেন। আজকের গত দু মাস আগে, এপ্রিলের আজকের চার তারিখ, দু মাস আগে ফেব্রুয়ারির চার তারিখ আমাদের সাগরের বেগুয়াখালীর বাসিন্দা রবিন পাত্র মহাশয় কেরালায় ফিশিং বোটে মাছের ট্রলারে কাজ করতে যান। কিন্তু স্টেশনে নামার পরে তাই তিনি অসুস্থ বোধ করেন এবং সেখানেই তিনি শারীরিক অসুস্থতার কারণে মারা যান। সহায় সম্বলহীন পরিবার, সেই পরিবারের পাশে যখন আমরা খবর পাই, সেই পরিবারের পাশে দাঁড়ানোর মতন তখন কেউ ছিল না। আমরা খবর পেয়ে আমাদের যথাসাধ্য যে সাহায্য সেইটা আমরা পৌঁছে দিয়েছিলাম তার পরিবারের হাতে। প্রথম পর্যায়ে, দ্বিতীয় পর্যায়ে, এখন আজকে আমরা তৃতীয় পর্যায়ে। ঘটনাটা মন দিয়ে শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আজকে যারা এসছেন তার বাড়িতে, তার বাড়িতে যারা এসছেন তারা কিন্তু রবীনবাবুর সাথে ওখানে কাজ করতেন, তারই সতীর্থ পরিযায়ী শ্রমিক। আমাদের সাগরদ্বীপে প্রচুর মানুষ যারা পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করেন, তারা কিন্তু সেই জায়গা অর্থাৎ কেরালায় কাজে গিয়ে বহু সময় দেখা গেছে মারা গেছেন, বহু সমস্যার মধ্যে পড়েছেন। তো তারই সতীর্থ তাদের পরিবারের পাশে আজকের এসছেন। কিছু আর্থিক সাহায্য নিয়ে তারা সংঘবদ্ধ হয়ে কিছু যে সাহায্য সেইটা তারা কিন্তু নিয়ে তার পরিবারের পাশে এসছেন। আমরা সেই মুহূর্তে ছবি আপনাদের সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। আমরা এই মুহূর্তে রয়েছি সাগরের বেগুয়াখালীতে স্বর্গীয় রবিন পাত্র মহাশয়ের বাড়িতে। গত চৌঠা ফেব্রুয়ারি তিনি সাগর থেকে কেরালায় যান। সেখানে গিয়ে তিনি অসুস্থ বোধ করেন এবং হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। তো এই মুহূর্তে আমরা তার বাড়িতে এসে পৌঁছেছি। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের মাস্টারমশাই পলাশবাবু, তিনি এসেছেন এবং তার সাথে যারা কেরালায় কাজ করতেন বাপিবাবু, অর্থাৎ যাকে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, তিনি ওনার সাথেই কাজ করতেন কেরালায়। আর পাশে রয়েছেন আমাদের আশেপাশের শম্ভুবাবু রয়েছেন এবং অন্যান্য যে শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গ তারা রয়েছেন। এই হচ্ছে তার মেয়ে, মাধ্যমিক দেবে। তো প্রথম পর্যায়ে আমরা তার পড়াশোনার যে ব্যবস্থা সেটা আমরা করেছিলাম, কিছু বইপত্র আমরা কিনে দিয়েছিলাম এবং কিছু আর্থিক সাহায্য আমরা তুলে দিয়েছিলাম। দ্বিতীয় পর্যায়ে তার পরিবারের হাতে আমরা কিছু নিত্য প্রয়োজনীয় সামগ্রী, চাল, ডাল, তেল এইগুলো আমরা পৌঁছে দিয়ে গেছিলাম। তৃতীয় পর্যায়ে আমরা সত্যি সেই মানবতার যে একটা নজির, অনন্য নজির, সেই নজির কিন্তু আমরা দেখতে পাচ্ছি। যার সাথে অর্থাৎ রবীন্দ্রবাবুর সাথে যারা কাজ করতেন তারাই কিন্তু আজকে তার পরিবারের পাশে এসছেন এবং সেই মুহূর্তটা আপনার আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। এই মুহূর্তে আমাদের সাথে রয়েছেন বাপিবাবু।
নমস্কার, কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, আজকের সত্যি কথা বলতে এই যে একটা মানে জ্বলন্ত উদাহরণ, আহ, সত্যি আপনার যে ভুল মানে মানবতা যে নে- মানে অনেক ক্ষেত্রে দেখা যায় যে নেই। আপনারা রবীন্দ্রনাথের সাথে কাজ করেছেন, সেই মুহূর্তটা কেমন ছিল যখন ওনার এই মানে একটা অবস্থার, যদিও এই মুহূর্তে হয়তো বলাটা ঠিক হবে কি হবে না জানি না, কিন্তু তাও আমরা আমাদের কাছে মানে এই জিনিসটা যেন জানতে খুব উম, আমরা উৎসুক। দর্শকরাও অনেক সময় বলেছিলেন কি করে কিভাবে, কারণ আমরা তো স্পটে ছিলাম না। সেই মুহূর্তটা যদি একটু বলেন।
উনি হঠাৎ যেদিন বাড়ি যায় কাজে জয়েন করতে পারেনি, ঠিক আছে, সেদিন ও উনি চারটের সময় রুমে গেছে, ছটার সময় মার্কেটে একটু বেড়াতে এসছে। আসার আসার পরে হঠাৎ ওখান থেকে ও মানে ওর গাটা ঝাঁকুনির মতন হয়। সেখানে আমাদের বন্ধুবান্ধব সব ছিল, ওকে নিয়ে বলে আমার শরীরটা কীরকম হচ্ছে বলে হসপিটালে ভর্তি করালো। ভর্তি করানোর পরে ওনার নিয়ে যাওয়ার পরে হসপিটালে ডাক্তার ওষুধ দিল। ওষুধ দেওয়ার পরে এক দু ঘন্টা রাখার পরে বললো যে এখানে হবে না, ওখান থেকে আমরা মেডিকেল কলেজ নিয়ে চলে যাই। যাওয়ার পরে ওখানে যখন চেক আপ টেক আপ করি, ওখানে ডাক্তার বললো যে মাথায় ব্লাড উঠে গেছে আর স্ট্রোক প্যারালাইসিস ধরে গেছে। তা এর মধ্যে ওরা ওষুধ টষুধ প্রয়োগ করলো, করার পরে ওরা চেষ্টা করলো যে যে পরিমাণে ব্লাড উঠেছে আমরা কিছু করতে পারবো না। তারপর যদিও ওষুধ দিল, কিন্তু আমরা কিছু করতে পারিনি। এই পর্যন্ত লাস্টে একদিন ছিল, আমরা শুক্রবার রাত্রে ভর্তি করিয়েছি রাত তিনটের সময়, আর শনিবার ছিল, রবিবার সন্ধ্যা ছটায় মারা যায়।
আচ্ছা, ওখানে আপনারা কিসের কাজ করেন?
আমরা বোটের কাজ করি, মাছ ধরতে যাই।
বোট বলতে মাছ ধরা। সারা বছরই কাজ হয়?
হ্যাঁ।
আর কাজটা কিরকম, মানে কষ্টের না খুব? আহ,
না, এমনিতে বোটের কাজ মানে ঘরোয়া কাজের থেকে হালকা।
আচ্ছা, মানে কাজটা কি করতে হয়, মানে কি কি করতে হয়?
জাল ফেলতে হয়, জাল ধরে জাল নদীতে ফেলানো, তোলা, মাছ বাছা, বরফ করা, এটাই আমাদের ডিউটি।
আপনাদের ধন্যবাদ বা কৃতজ্ঞতা দিয়ে আমরা ছোট করতে চাইছি না, কারণ আপনারা যে মানবতার উদাহরণ, সত্যি কথা বলতে আপনারা যে যেমনভাবে যেখান থেকে যেমন পেরেছেন, যার যতটুকু সাহায্য, সেইটা নিয়ে আমরা জানতে পারলাম যে আপনারা আহ, স্বর্গীয় রবীন্দ্রবাবুর বাড়িতে এসে পৌঁছেছেন, তার সঙ্গে অন্যান্য যারা রয়েছেন তারাও এসছেন।
হ্যাঁ,
মানে মানে আপনারও ওইখানে কাজে?
হ্যাঁ,
হুম, একসঙ্গে।
আচ্ছা
আমরা ওখানে পড়াই টড়াই করেছি, ওখানে গিয়েছি, আমরা সব কিছু করেছি, সহযোগিতা করেছি, ওনার জন্য কালেকশান করেছি পাঁচটা বন্ধু বান্ধবের জন্যে।
আচ্ছা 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 আচ্ছা
এই করে আমাদের যতটা সমর্থন ততটাই আমরা করতে পেরেছি।
আচ্ছা। আহ, মোটামুটি মানে কি বলবেন এই বিষয়টাকে, মানে আহ, যদি আজকের আহ, রবীনবাবু থাকতেন তাহলে তার পরিবারের।
উনি তো আমাদের দেবতা তুল্য মানুষ ছিল, সবার আপদ বিপদে ছুটে যেত, কিন্তু ওদের ওর প্রতি আমরা যতটা করে আমরা খুব ধন্য হয়েছি, এতটা যে ওর প্রতি সহযোগিতা করতে পেরেছি, যতটা পেরেছি ততটা আমরা চেষ্টা করেছি, ওনাকে বাঁচানোর খুবই চেষ্টা করছিলাম, কিন্তু ওই লাস্ট পর্যন্ত ডাক্তার বলে গেলো মেডিকেল কলেজে যে আমরা এই রোগের পরে আমাদের আর কিছু করার নেই, সিটি স্ক্যান করার টরা করার পরে।
আচ্ছা, কেরালায় কোন জায়গায় এই ঘটনাটা হয়েছে?
ওই পূর্ণানি হারবার,
আচ্ছা, মানে জায়গাটা উম, মানে কিরকম, মানে ত্রিশূর।
ত্রিশূর, ত্রিশূর
ত্রিশুল,
আচ্ছা আচ্ছা।
মালাপুরম ডিস্ট্রিক্ট, ত্রিশূর মালাপুরম ডিস্ট্রিক্ট।
মালাপুরম দেশ, মালাপুরম দেশটি আর কি।
তো উম, এনারাই অর্থাৎ উম, এই এনারাই ছিলেন তাদের সহযোদ্ধা আর সহকর্মী। পরিযায়ী শ্রমিকরা যারা বাইরে যান তারা হয়তো জানেন না যে কতটা কষ্টের মধ্যে তারা পরিবার পরিজন ছেড়ে আহ, ওখানে থাকেন। তো আজকের আমরা উম, মানে সেই রকমই পরিযায়ী শ্রমিকের মানে সাথে কথা বলছি এবং তারাই দেখুন আজকের বাড়ি ফিরে আহ, সবার আগে ছুটে এসেছেন তাদের সেই সতীর্থ পরিযায়ী শ্রমিকের বাড়িতে। আহ, কিছু যদি মানে তারা কেমন আছেন, কিভাবে দিন কাটাচ্ছেন সেই সব, তো কেমন দেখলেন তাদের পরিবার মানে?
খুবই খারাপ। তাদের বাড়ির বাড়িতে আর কেউ আছে, ছেলে মেয়ে বউ, এবার যে মেন সদস্য সে তো নেই, এবার সংসার কিভাবে চলবে না চলবে সবাই তো দেখছে না, আর আমরাও তো চোখে দেখছি, ছোট ছোট ছেলে মেয়ে।
রোজগারি রোজগারি
আচ্ছা, এই মুহূর্তে আমি শুন মানে জানতে পারলাম যেটা, যে মানে কিছু আর্থিক সাহায্য নিয়ে আপনারা এসেছেন, সেই সম্পর্কে যদি কিছু বলেন।
আমরা সেখানে যখন ও মারা যায় সেখানে সবার কাছে গেছি আমরা, সাত আটজন ছেলে গিয়ে সব রুমে রুমে বাঙালিকে সবার কাছে গিয়ে অনুনয় বিনয় করে বললাম এরকম হঠাৎ লোকটা স্ট্রোক হয়ে মারা গেছে, আর তার জন্য তার ছেলে মেয়ের জন্য কিছু সাহায্য বা তার কাজকর্মের জন্য যাই হোক, এখানে তারা মাগাচাচা করে কাজকর্ম করে নিয়েছে, ওই টাকাটা তার ছেলে মেয়ের জন্য, তার ছেলে মেয়ের ভবিষ্যতের জন্য আমরা ওই টাকাটা কালেকশন করে নিয়ে এসেছি, ওর ছেলে মেয়ের হাতে বা ওনার স্ত্রীর হাতে তুলে দেবো।
কিছু সাহায্য
আচ্ছা, আহ, পরিমাণটা যদি সবার সামনে বলে দেন তাহলে বেটার হয়।
পরিমাণটা সাতাইশ বত্রিশ হাজার সাতশো
আচ্ছা, বত্রিশ হাজার সাতশো টাকা নগদ আ- পরিবারের হাতে তুলে দেওয়ার জন্য এসেছেন।
নগদ ক্যাশ।
তো যাই হোক, আহ, রয়েছেন।
ওখানে
না, ওখানে একটা তিনজন দিয়েছিল আট হাজার টাকা, ওই টাকাটা ওরা তিনজন নেয়নি, মিঠু গায়েন আর লালু মণ্ডল আর সত্যহরি মণ্ডল।
ডাক্তার কাছে সপ্তাহের মধ্যে।
ওই হাজার আট হাজার টাকাটা ওরা যখন মেডিকেলে নিয়ে যাওয়ার সময় আমার হাতে দিয়েছিল, কিন্তু ওই টাকাটা ওরা নেয়নি।
ও আচ্ছা আচ্ছা,
হুম, ওরা আমরা খরচা করে দিয়েছি তিনজন, আট হাজার টাকা
ওই মেডিকেলে যে টাকাটা খরচ করেছি ওরা তিনজন খরচ করেছে, ওই টাকাটা ওরা নেয়নি।
আপনারা কি কোনো মালিকের আহ, মানে আন্ডার
না, কোনো মালিকের আওতায় না, কেউ না, আমরা পাবলিক যারা, আমরা যত বাঙালি,
মালিকের কাছ থেকে নেওয়া বাঙালি আছে সব বাঙালি।
পাবলিসিটির কাজ যেগুলো হয় আর কি?
হ্যাঁ, যারা আমরা বোর্ড লাইনে কাজ করি
না না, বোটে যারা যায় আর কি তাদের
হুম।
ওদের থেকে কালেকশন করেছি,
তাদের কাছ থেকে। আরও গিয়ে তো বোটে উঠতে পারেনি, হঠাৎ তো গিয়ে এই ঘটনা হয়েছে।
ও আচ্ছা,
বোটে উঠলে তাও মালিকের কাছ থেকে হয়তো টাকাটা কিছু নেওয়া যেত, হয়তো পাঁচ
দু পাঁচ হাজার টাকা
বা ডেড
হাজার হয়তো
আমরা সম্ভব
বডি ঘরে পাঠাতে পারত,
কিছু হয়তো করা যেত, কিন্তু হঠাৎ তো মারা গেল।
ও আচ্ছা আচ্ছা
উনি গিয়ে দশ টাকা কামাতে পারেন।
যেদিন যায় সেদিন অসুস্থ হয়ে গেছে।
যেদিন গেছে সেদিনকে এরকম ঘটনা হবে।
আচ্ছা। তো দর্শক আপনারা শুনলেন, মানে সত্যি হৃদয় বিদারক যে ব্যাপার আপনারা জানেন। আর সত্যি কথা এই ভিডিও যারা পরিযায়ী শ্রমিক হিসেবে যারা কেরালায় আছেন, যারা দেখছেন, তাদের উদ্দেশ্যেও বলবো যে আপনারা আহ, পরিবার পরিজন ছেড়ে ওখানে আছেন, একটু সাবধানে থাকবেন, ভালোভাবে থাকবেন। আপনাদের পরিবার আপনাদের জন্য অপেক্ষা করে থাকেন। আজকের রবীনবাবুর পরিবারের ক্ষেত্রে যে বিষয়গুলো আমরা উপলব্ধি করতে পারছি, সত্যি সেটা সত্যি হৃদয় বিদারক, কোনোভাবেই কিন্তু সেটাকে আমরা পূরণ করতে পারবো না। আহ, এই মুহূর্তে আহ, আপনাদের ধন্যবাদ জানাই। আর রয়েছেন মাস্টারমশাই পলাশবাবু, আহ, কি দেখলেন, কি বুঝলেন, যদি একটু সংক্ষেপে বলেন। দর্শকরা তো মানে অনেকক্ষণ থেকে, অনেক দিন থেকে আপনার এই যে সহযোগিতা সেটা তো দেখছে, কি বলবেন?
বলা মানে সত্যি বলতে অত্যন্ত প্যাথেটিক বিষয়, সবাই জানেন, আপনারা আগে দেখেছেন। তবে একটা কথা আমার মানে এখানে এসে মনে পড়ছে খুব, যে একটা শেক্সপিয়ারের একটা উক্তি ছিল, তিনি বলেছিলেন যে আমার জুতো নেই বলে আমি কাঁদছিলাম, প্রচুর কাঁদছিলাম আমার জুতো নেই বলে। আর তারপর আমি যখন বাইরে বেরোলাম, আমি দেখলাম একটা মানুষের দুটো পা নেই। তখন আমি ভাবলাম আমি কতটা ভাগ্যবান। আজকে যে মানে এর সাক্ষী হলাম ঠিক একই, ইনারা যারা আজকে সাহায্য করতে এসছেন বা প্রথম থেকে করে আসছেন, ইনারা সবাই কিন্তু শ্রমজীবী। এবং দেখছেন আছে বাপিদা আছে, মিঠুদা আছে, শঙ্কর আছে, হ্যাঁ, এরা ইনারা কিন্তু সবাই শ্রমজীবী। কেরালায় কাজ করেন, কেরালায় বিভিন্নভাবে কাজ করেন। হ্যাঁ, তো সেই জায়গা থেকে এনারা যদিও মৎস্যজীবী হিসেবে ওখানে কাজ করেন, বোটের কাজ করেন। হ্যাঁ, বোটে ডিস্ট্রিক্টটা আমাকে বলেছিলেন এনারা, আমি একটু বলে দিচ্ছি, বলে দিচ্ছেন ওনারা, তাহলে ঠিকই আছে।
বলে বলে দিয়েছেন, বলে দিন।
আর তো সে জায়গায় থেকে যারা কেরালা থেকে মানে কেরালায় শ্রম করেও কিন্তু তাদের নিজস্ব পরিবার পরিজনকে দেখার পরে উদ্বৃত্ত কিছু সেখান থেকে মানবিকভাবে তারা এগিয়ে এসছে। সত্যি মানে এটা আমি ওনাদের স্যার হিসাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি, এবং বড় যারা আছে তাদের প্রণাম জানাচ্ছি। আমি তো এইটুকুই চাই, এইটুকুই মানসিকতার বহিঃপ্রকাশ ঘটুক।
মানুষ হিসেবে মানুষের পাশে এইভাবেই।
হ্যাঁ, মানুষ হিসাবে মানুষের পাশে এসে দাঁড়াক আপনার সামর্থ্য অনুযায়ী। সত্যি আমি আমার আমার সঙ্গে ফোনে ওনারা যোগাযোগ করেছিলেন, আমি বলেছিলাম আমি থাকবো, আমি আসবো বলেছিলাম, দু একটা বইয়ের একটু বিষয় আছে, তারপরে সাহায্যগুলো দিয়ে গেছিলাম কতটা কি আছে, সেই জন্য আসবো বলছিলাম। তারপরে এনারা বাপিবাবু উনি যোগাযোগ করলেন যে স্যার আমরা এরকম একটা সবাই কম বেশি সহযোগিতা করে এরকম সামথিং একটা টাকা বত্রিশ হাজার সাতশো বলেছেন মনে হয় ওনারা, তো ওনারা সাহায্য করতে চান সত্যি।
হুম হুম। আচ্ছা, সেটা যদি তুলে দিতে চান তাহলে অন ক্যামেরা দিতে পারেন, কোনো অসুবিধা।
হ্যাঁ, বাপিবাবু আসুন, আপনারা হাতেই তুলে দেন, ঠিক আছে, আপনারা দেন পরিবারের হাতে।
যাই হোক, আর স্যার যারা দর্শকরা দেখছেন তারা যদি চান এই পরিবারের পাশে এসে দাঁড়াতে, সেই সম্পর্কে যদি কিছু বার্তা দেন দিতে চান তাহলে দিতে পারেন।
না, আমি বলবো যে আমি সবসময় আপনাদের বলি একটা কথা, যে দান কখনো সমাধান না। আমি আমি আবারও বলছি, এটা আমি বলছিও না। তো সেই জায়গা থেকে যে পরিবারে এরকম অসহায় মুহূর্ত, মানে যার ঘরে বটবৃক্ষটা হারিয়ে যায়, যে ছায়াতলটা হারিয়ে যায়, যে ছায়াতলের নিচে এই পরিবারটা ছিল, এর আগে কিন্তু আমরা বলছিলাম না, তো সেই ছায়াতলে যখন হারিয়ে যায় তখন পরিবারটা একটা অসহায় মুহূর্তে চলে যায়। এবং এই অসহায় মুহূর্তটা কাটিয়ে ওঠার জন্য আপাতত দু চার মাস একটা সময় লাগে প্রত্যেকটা পরিবারের ক্ষেত্রে যার সঙ্গে এই ঘটনা ঘটে। সেই জায়গা থেকে আপনারা, আপনাদের কাছে অনুরোধ, ঠিক আছে, আপনারাও আপনাদের সামর্থ্য, আমি সোশ্যাল মিডিয়ায় আমি আরো একটা কথা সবসময় বলি আপনাদের, যে আপনার যতটুকু সামর্থ্য মনে হয় আপনি সরাসরি আসবেন, এই পরিবারের হাতে তুলে দেবেন, অথবা আপনি এই পরিবারের অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে, আপনি তার অ্যাকাউন্ট নাম্বারে পাঠিয়ে দেন, ঠিক আছে। দিতে কি হয় না, এই যে অসহায় মুহূর্তটা এরা কাটিয়ে আস্তে আস্তে এরা একটা স্বাভাবিক জীবনে ফিরে আসবে, কিন্তু তার জন্য একটু সময়ের দরকার। অনুরোধ করে সবাইকে বললাম, আপনারাও পাশে থাকুন। আর আমি বাপিবাবুকে ধন্যবাদ জানাচ্ছি। বাপি আপনি, হ্যাঁ
মাস্টারমশাই, এরা নজন তুলছিল, নজন, তিনজন এসে আর ছজন নামটা বলে দাও, মানে
সেই সেই ছজনের নামটা
আচ্ছা, ইনারা
নজনের নামটা বলে দাও, কেন নজনের নামটা বলে দাও, তোমরা যে নজন,
আচ্ছা বাপি আপনি বলে দিন না, কোনো অসুবিধা নেই।
আপনাদের কারা কারা ছিল?
হ্যাঁ হ্যাঁ সঙ্গে এই কাগজে।
মানে এই টাকাটা তোলার জন্য তোমার নজন যে
আচ্ছা
আচ্ছা আচ্ছা
হেল্প করেছে।
রাজু মান্না আপনি কমেন্ট করেছেন কি হয়েছিল, আপনি প্রথম থেকে ভিডিওটা দেখুন তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, আমি আমি বলে দিচ্ছি,
হুম হুম
পুনানি হারবার জেলা মাল্লাপুরম থেকে, হ্যাঁ, এনারা হসপিটালে থাকেন এই বন্ধুরা, এরাই কিন্তু উদ্যোগটা নিয়েছিল প্রথম থেকেই, এবং এরা বার্তা দেখেছিল, আমরাও বার্তা দিয়েছিলাম সোশ্যাল মিডিয়াতে।
মালা।
কেরালায় বউটে বা মৎস্যজীবী এনারা, এবং অন্যান্যরা যারা বিভিন্নভাবে কাজ করে, রাজমিস্ত্রি কাজ, হেল্পারের কাজ বা বা এতে কাজ, সবাই মৎস্যজীবী কাজ সবাই হেল্প করেছে।
সবাই মৎস্যজীবীর কাছ থেকেও নিয়েছে।
তবে এনারা নজন যারা যারা উদ্যোগ নিয়েছে, আমি একটু নামটা বলে দিচ্ছি, আমার মনে হয় এনারা এনাদের মতো মানবিক মানুষ থাকার প্রয়োজন আছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই
ওই তোকে
হ্যাঁ,
অবশ্যই প্রয়োজন।
ডেকেছিলাম প্রথম থেকে,
বাপি ডাকুয়া, এই তুমি এসো আমার কাছে, হ্যাঁ চলে আসো।
সেখানে বলেছিলাম এখানে থাকতে।
হ্যাঁ, এই যে রবীন্দার ছেলে, হ্যাঁ টিউশন যাচ্ছিস তো? হ্যাঁ টিউশন যাচ্ছিস তো ও ব্যাস টিউশন যাবি, একদম বন্ধ করবো না।
হুম স্যার,
বাপি ডাকুয়া, বাপিদা এসছে, আর আর মিঠু গাইন, মিঠুদাও এসছে সঙ্গে, এবং শঙ্কর শঙ্কর এসছে, শঙ্কর দাস। এছাড়া যারা আজকে আসতে পারেনি এনারা যোগাযোগ করেছে।
মানে ওনারা কি কেরালায় রয়েছেন কাজে?
হ্যাঁ, ওনারা কেরালায় রয়েছে, কিন্তু উদ্যোগ নিয়েছে ওনারা, ভিডিও বার্তা পাবো
আচ্ছা ঠিক আছে। আপনারা যদি সত্যি কথা বলছি, যাদের নাম ঘোষণা করা হচ্ছে ছজনের, আপনাদের সবাইকে মানে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। সত্যি এগুলো দিয়ে আপনাদের ছোট করতে চাই না, আপনাদের মানবিক বিষয়গুলোকে। স্যার বলছেন, আপনারা ভিডিওটা দেখলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
না, আমি তো বারবার বলি।
হুম অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
চম্পক প্রামাণিক,
হ্যাঁ, ছজন ছজন
চম্পক প্রামাণিক, সত্যহরি মণ্ডল, সমরেশ দাস, লালু মণ্ডল, এবং হচ্ছে অমলেশ মণ্ডল, এবং হচ্ছে আশিস দিন্ডা, আশিস দা, আশিস দিন্ডা।
হুম
এনারা কিন্তু প্রথম পর্যায় থেকে এরা উদ্যোগ নিয়েছে এবং আগেও সহযোগিতা করেছেন, এবং উদ্যোগ নিয়ে পরবর্তীকালে উনি যখন গত হয়ে গেলেন, তার পরবর্তীকালেও ওনারা এই আর্থিকভাবে যে পরিবারটা পাশে থাকা দরকার, তাই সবার কাছ থেকে সবার সামর্থ্য মতো চেয়েছে, তারা সঞ্চয় একটা ই করেছে, সেই অর্থটা তুলে দিচ্ছে। বাকি তুমি তোমরা তুলে দিও।
তোমার চলে তোমার তিনজন দিয়ে দাও।
আপনারা যান গিয়ে পরিবারের হাতে যে আর্থিক সাহায্য যেটা, এদিকে একটু যাই হোক, মানবতার জয় হোক, এইভাবেই পৃথিবীতে মানবতা বেঁচে থাকুক, এটাই চাইবো। আচ্ছা
কানা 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 দরকার, কানা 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 দরকার, কানা দরকার, কানা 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 দরকার, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কানা দরকার, কানা দরকার, হ্যাঁ কানা দরকার।
স্যার একটু সামলান, ঠিক আছে।
আর।
মোট অ্যামাউন্টটা বলে দিয়েছে?
হুম হুম হুম।
কাঁদার দরকার নেই, বুঝলি, কাঁদবে না, কাঁদবে না, কাঁদার দরকার নেই, দরকার নেই।
তো যাই হোক, আপনারা দেখলেন এতক্ষণ ধরে আমরা সরাসরি ছিলাম, লাইভে ছিলাম। গত চৌঠা ফেব্রুয়ারি সাগরের বেগুয়াখালির বাসিন্দা রবিন পাত্র মহাশয় কেরালায় পরিযায়ী শ্রমিকের কাজ করতে গিয়ে, ফিশিং বোটে কাজ করতে গিয়ে তিনি শারীরিক অসুস্থতার কারণে মারা যান। তার অসহায় সহায় সম্বলহীন যে পরিবার, সেই পরিবারের যে খবর, সেই খবর আমরা পেয়ে মোটামুটি প্রথম পর্যায়ে আমরা এসেছিলাম তার পরিবারের পাশে কিছুটা দাঁড়ানোর জন্য। প্রথম পর্যায়ে আমরা কিছুটা সাহায্য করেছিলাম, তার দ্বিতীয় পর্যায়ে আবার আমরা এসে কিছু সাহায্য করেছিলাম। অবশ্যই আপনারা জানেন যে সোশ্যাল মিডিয়াতে আমরা পোস্ট করেছিলাম তারই ভিত্তিতে। আর আজ তার সাথে যারা কাজ করতেন কেরালার ওই ফিশিং বোটের বা ফিশিংয়ের কাজে, তারা নিজেদের সহযোগিতায় নিজেদের উদ্যোগে কিছু আর্থিক সাহায্য তার পরিবারের হাতে তুলে দিলেন। সেটা আমরা সরাসরি সম্প্রচার করলাম। এই পরিবারের পাশে যদি আপনারা কেউ দাঁড়াতে চান, কোনো সংস্থা, কোনো এনজিও, কোনো ব্যক্তি, আপনারা যে যে জায়গার যে অবস্থার মধ্যে থেকে যদি যৎসামান্য আপনার যতটুকু সাহায্য ততটুকু সাহায্য যদি আপনারা পৌঁছে দিতে চান, তাহলে অবশ্যই সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং তার যে পরিবারের যে অ্যাকাউন্ট নাম্বার সেটা চাইলে আমরা অবশ্যই প্রোভাইড করে দেবো। এর আগের যে ভিডিও রয়েছে সেখানেও দেওয়া রয়েছে, অবশ্যই আমরা গাইড করে দেবো। তো আপাতত এইটুকুই আজকের জন্য। আপনারা ভালো থাকবেন। আর অবশ্যই যারা পরিযায়ী শ্রমিকেরা এই ভিডিওটি দেখবেন বা দেখছেন কেরালা থেকে, আমরা জানি যে সাগরের প্রচুর মানুষ যারা কেরালাতে কাজ করেন, পরিযায়ী শ্রমিকের কাজ করেন, কেউ রাজমিস্ত্রি কাজ করেন, কেউ সেন্টারিংয়ের কাজ করেন, কেউ এলাচ বাগানে কাজ করেন, চা বাগানে কাজ করেন, কফি বাগানে কাজ করেন, কেউ হারভারে কাজ করেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে ওনারা কাজ করেন, অর্থাৎ জীবনের ঝুঁকি নিয়ে কাজ করেন। তাদের সবাইকে বলবো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থভাবে পরিবারের কাছে ফিরে আসুন, এইটুকুই কামনা করব। আবারও দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। ততক্ষণ অবধি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।